সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে দুই দাঁত এবং চার দাঁত বয়সে দুইটা গাভী দেবো আপনাদেরকে। প্রথমে একটা গাভী দেখাবো দর্শক, প্রথম বিয়ান। এই গরুটার জাতে সেরা দর্শক। চামটা দেখেন রসুনের চোচার মতো পাতলা একটা ওষুধ, চামটা দেখা, চোখগুলা এবং কান দেখেন, ছোট ছোট কান, মাথার বৈশিষ্ট্যটা কিরকম, আর খুব সুন্দর একটা গরু। ঘাড় কম্বল একবারে নাই, ঘাড় মনে হয় 10 ইঞ্চি হবে না দর্শক। গরুটার পিছনের সাইডটা কত ভারী এবং গরুটার যে বডি ওয়েট ধরে আছে, গরুটার প্রথম বিয়ান দর্শক। আর ওলানের শেডটা দেখেন একবারে এখনো চামটা রস আছে, প্রচুর রস। বাচ্চাটা হওয়ার কয়েকদিন হয়ে যাবে দর্শক। প্রথম বিয়ানের একটা গরু দিব। এই যে দেখেন, এই গরুটা দুধ আসবে বর্তমানে, দুধ শাল দুধ আছে গেছে 17-18। এইটার প্রথম বিয়ানে 20 প্লাস দুধ থাকবে আমার মনে হয় দর্শক, না হলেও 18 কেজি প্লাস থাকবে। বর্তমানে যে দুধটা আমরা পাচ্ছি 17-18 আপনার দুধ চলে আসছে। আর বাচ্চাটা হইলো এই যে একটা খামারি, মানে বকনা বাচ্চা দর্শক, এখনো নাভিটা পড়ে নাই, 8 দিন বয়স, 8টা দিন বয়স দর্শক, 8 দিন বয়স বাচ্চাটার, বকনা বাচ্চা। ওলানের সে দুধ কাকে বলে এবং গরু কিরকম এটা দেখলে বোঝা যায় দর্শক। গরুটার বডিটা, বডি ওয়েট কিরকম পিছনে, ঘাড় কেমন সামনে, এই গরুটার বৈশিষ্ট্যটা কিরকম যারা গরু চিনে তারা বলতে পারবে দর্শক। আর দাঁতে হলো দুইটা কেবল হচ্ছে, এই যে দাঁতে কেবল দুইটা হচ্ছে দর্শক, এই যে দুইটা দাঁত, দুই দাঁত বয়স, গরু বিগ সাইজের প্রথম বিয়ান। বাচ্চাটা একবার এই করে চারটা বাটে কলম বাট, চারটা বাট কলম বাট, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ঘাড় কম্বল এবং এই যে গলার যে সাইজ একবার ছোট। এই জন্য গরুতে দ্বিতীয় বিয়ানে দুধ আসবে এটা 25-26 দ্বিতীয় বিয়ানে। এর প্রথম বিয়ানে আশা করছি যে 20 কেজির কাছাকাছি দুধ আসবে এই গরুটা। এর মায়ের রেকর্ড ছিল 30 প্লাস, সেই বকনা থেকে এটা গাভী, মায়ের জাতের পরে যে বকনাটা হবে তারপরে এটা হলো গাভী। এটা হলো 1 নম্বর। দুই দাঁতে একটা চার দাঁত বসে গাভী দেখাবো, চার দাঁত। এটা দুধ দিব আমি সারাদিন 13 থেকে 14 কেজি দিব দর্শক, 13 থেকে 14 কেজি। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, গরুটার উঁচা লম্বা, চামচোচা, পাক এবং বাট চারটা একুরেট। এই যে চারটা বাট দেখেন একবারে ক্লিয়ার চারটা বাট। আপনারা যে কোনো জায়গায় যে কোনো মহিলা মানুষ, যে কোনো বয়সের লোক এই গরুগুলা ছেঁকতে পারবে দর্শক। দুইটা গরুই যে কোনো লোক ছেঁকতে পারবে। ওলানের সেটটা দেখে রাখে, এই যে ওলানের সেটটা সকালে হবে 9 থেকে 9.5 কেজি, বিকালে 4 কেজি দুধ গ্যারেন্টি পাবেন। সকালে 9 কেজির উপরে, 9 থেকে 10-এর মধ্যে থাকবে, বিকালে 4 কেজি। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, গরুটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটা বডি কি দেখেন, বিশাল একটা বডি, ঘাড় কম্বল আছে নাকি দেখেন। এবং চারটা দাঁত বয়স, এই যে চারটা দাঁত, কেবল চারটা দাঁত হচ্ছে দর্শক।
এই যে চারটা দাঁত, কেবল চার দাঁত দেখেন, এখন খিলটিল সব ক্লিয়ার, চারটা দাঁত। এটা চার দাঁত বয়সের বাচ্চাটা হলো বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, একবারে খামারি বকনা বাচ্চা। দর্শক দুইটা গরু কোনো ভাই যদি কিনতে চায়, এই দুইটা খামার উপযোগী গরু এবং এই দুইটা গরু কিনবে যারা, তারাই লাভবান হবে। আমি আপনাদেরকে বলবো চার দাঁত এবং দুই দাঁত বয়সের গরুটার বডি এবং এটার ভবিষ্যতে এই গরুগুলো কি হবে। আমার এক বুকুচা দেখেন, এক বুকুচা, আমি পিছন থেকে দাঁড়াইছি এক বুকুচা। এই গরুগুলার বডি যদি ধরা যায়, মাংস যদি ধরা যায় এবং পরবর্তীতে বাচ্চা হবে, একটা খামার উপযোগী গরু। দর্শক এটা 13 কেজি প্লাস, 13 থেকে 14 কেজি দুধ গ্যারেন্টি দিব। আমার এখানে ছেঁকে নিয়ে যাবেন আপনারা, 14 কেজি দুধ দিব, ছেঁকে নিয়ে যাবেন, পাক্কা 14 কেজি। বলতে পারতাম ভাই এটা 17-18 কেজি দুধ, বলে লাভ নেই। আপনারা আসবেন আমার এখানে, সকাল এবং বিকাল দুধ দহন করে নেবেন। দুইটা গরুর 17-18 দিব, এটার দিব 14 কেজি, একবারে পাক্কা 14 কেজি। দুই দাঁত এবং চার দাঁত। আজকে গরু দুইটা রেট সহ দিয়ে দেবো। আপনারা যারা নতুন নতুন খামার করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, কম টাকা দিয়ে শুরু করেন, ভালো মানের গরুটা কিনেন, ঠকবেন না। এবং গরু পরিচর্যা করবেন, জাতমান দেখে কিনবেন। এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করে গরু কেনেন, জীবনে ঠকার কোনো অপশন নাই। আমি আপনাদেরকে বলবো, আমি যে রেটে গরুগুলো দেই সবচেয়ে কম দামে দেওয়ার চিন্তা ভাবনা করি যেন আপনারা নিয়ে গরুটা লালন পালন করে লাভবান হন। এই যে গরুটা দেখেন, পিছনের বডি এবং সামনের বডি গরুটা কীরকম আছে, ভবিষ্যতে কি হবে, দুই দাঁত বয়স, এই গরুটার কেমন দুধের আশা করা যায়, তারা যারা চিনে গরু দুইটা তারাই বলতে পারবে এই গরু দুইটা কীরকম রেট এবং গরু দুইটার বডি ফিটনেস, এগুলো জীবনে শুকাবে না। এই গরুটা হলিস্টাইন ফ্রিজিয়ান গরু, এগুলো গরু জীবনে আর শুকাবে না। এখন এগুলো বাচ্চার দুধ নেবেন, দুধ খাওয়ার পরে বাচ্চাগুলো প্রেগনেন্ট করায় আপনাদের সাবেক টাকা। আপনাদেরকে বলবো এই গরুটার যে দামে কিনবেন কমার কোনো অপশন নাই। যেমন আমি আপনাদেরকে বলি, এই গরুটা যদি 14 কেজি করে দুধ পান আপনারা, 14 কেজি দুধ খাইলেন, এই গরুটা 1-1.5 মাস পরে প্রেগনেন্ট হবে। প্রেগনেন্ট বলতে কীরকম, আপনার হয় হিটে আসবে, হিটে আসলে এটা বীজ দিতে হবে। এটা বীজ দিলে আপনারা সাবেক যে টাকাটা কিনবেন, 4 মাস 5 মাস প্রেগনেন্ট হবে তবুও দুধ দিবে। এগুলা 12 মাসের দুধের মধ্যে আপনার 7 থেকে 8 মাস পর্যন্ত দুধটা শিখতে পারবেন, 7 থেকে 8 মাস। এই গরু দুটোর আজকে যে রেট দিব, প্রেগনেন্ট অবস্থায় 2 মাস 2.5 মাস বাদ দিয়ে আপনারা দুধ ছেঁকতে পারবেন 12 মাস। একটা হলিস্টাইন ফ্রিজিয়ান গরুর 12 মাসে দুধ ছেঁকা যায় কীরকমভাবে, একটা বাচ্চা শেষ হলো, আবার 2 মাস 2.5 মাস গ্যাপ রাখে, আবার দুধ ছেঁকা শুরু। আজকে দুইটা বাচ্চা আমার বকনা বাচ্চা, যারা খামার উপযোগী গরু খুঁজতেছে তাদের উদ্দেশ্যে কম দামের মধ্যে আজকে এই দুইটা গরু থাকবে আমরা একবারে কম দামে, সবচেয়ে কম দামের, এর থেকে কম দামে মানে সস্তা দেওয়ার মতো প্লেয়ার নাই দর্শক। আজকে দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুর দাম দেবো, দুই দাঁত এবং চার দাঁত প্যাকেজ, সবচেয়ে কম দামের প্যাকেজ। দাম দুইটা গরুর দাম থাকবে আমার শুধু 4,15,000 টাকা দাম দর্শক। 4,15,000 টাকা গরু দুইটার দাম থাকবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই 4 লাখ টাকা, 4,15,000 টাকা গরু দুইটা কিনবেন। এভারেজ দুধ যদি আপনারা 30+ দুধ পান, একটা গরু 3.5 লাখ 4 লাখ টাকা কিনে অনেক রিস্ক হয়ে যায় দর্শক, অনেক রিস্ক। আর কম দামের গরুতে কোনো রিস্ক নাই, ম্যাস্টার রিস্ক নাই, কোনো ক্ষতি নাই। এই 4,15,000 টাকা গরু দুইটা দিলাম, আপনার দুইটা গরু দুইটা বাচ্চা পাচ্ছেন। আপনাদেরকে দুধ দেবো 30 থেকে 35 লিটার দুধ। 30 থেকে 35 লিটার দুধের মধ্যে আপনারা যদি ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারেন, 30-এর উপর দুধ থাকবে এই গরু দুইটা। 30 থেকে রেডি করবেন, ভবিষ্যতে এই গরুতে কোনো লস নাই দর্শক। আজকে আমি আপনাদেরকে সবচেয়ে কম দামের দুইটা গরু পাইছি, এই দুইটা গরু দিয়ে দিলাম। আর যদি এককভাবে নিতে চান, এককভাবে গরু দুইটা দিয়ে দেবো, এককভাবে দিব। এই গরুটার দাম পড়বে 1,95,000 টাকা দর্শক, 1,95,000 টাকা। 14 কেজি দুধ পাবেন, গরুটা কিনবেন, নাহলে কেনার দরকার নাই। সেই সাথে বকনা একটা বাচ্চা, সেই বাচ্চা। আর এই গরুটার দাম দিব 2,25,000 টাকা, 2,25,000 আর হলো 1,95,000, 4,20,000 টাকা। আর প্যাকেজের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 4,15,000 টাকা দাম থাকলো। গরু দুইটা যারা কিনবে তারাই লাভবান। আজকে কম দামের মধ্যে ভালো জাতের দুইটা গরু দিলাম, দুই দাঁত এবং চার দাঁত, দুইটা বকনা বাচ্চা এবং জাতের সেরা গরু দর্শক। দাম দুইটা আপনারা অন্য জায়গার থেকে মিলায় নেবেন, যদি অন্য জায়গার থেকে কম দামে মনে হয় তাহলে আপনি কিনবেন, নাহলে কেনা দরকার নাই। আমার ঘরে আরও বড় বড় গরু আছে, আমি নাম্বার দিয়ে দেবো 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক, গরু দুইটা আজকে দিলাম জাতের সেরা গরু এবং কম দামের মধ্যে। গরু দুইটা দেখেন, বডি ফিটনেস এবং সেই জাতের গরু এগুলা, বডি সেরকম। তা ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন।